New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। পুজো মানেই আনন্দ, আর সেই পুজো যদি হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাহলে তো কথাই নেই। হাতে বাকি মাত্র 2টি মাস। জল শহরের ক্লাবগুলি দুর্গা মায়ের আগমনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। শুরু হয়েছে পুজো প্যান্ডেলের কাজ। আজ বৃহস্পতিবার গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে বিলপাড়া রটন্তী ক্লাব ও পাঠাগারে খুঁটি পুজোর মধ্য দিয়ে এই বছরের শারদ উৎসব 26তম বর্ষে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। এবছর বিলপাড়া রটন্তী ক্লাব ও পাঠাগারের থিম বাংলার বনেদি বাড়ির আদলে মণ্ডপ। মণ্ডপের ভেতরে থাকছে ভগবান বিষ্ণুর দশাবতার এবং শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন। প্রতিমা হবে গ্রামের বনেদি বাড়ি গৃহবধূর রূপে। বাজেট আনুমানিক 10 লক্ষ টাকা। পুজোর পাশাপাশি একাধিক সামাজিক কাজকর্ম ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকবে।
আমাদের এবার পুজো হচ্ছে তোমার হচ্ছে 10 লাখ টাকা বাজেট নিয়ে, মানে এখানে তোমার কোনো অনুষ্ঠান টনুষ্ঠান সব নিয়ে একটা বাজেট 10 লক্ষ টাকা হবে। থাকবে মোটামুটি 150-200 মতো লোক থাকবে।
এটা কবে দান করবেন এবং ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যাপারটা?
অষ্টমীতে ভোগ হবে, খাওয়া হবে।
এটা হচ্ছে আমাদের 26তম বর্ষে পুজোটা হচ্ছে। আর এই পুজোর বাজেট হচ্ছে আমাদের 10 লক্ষ টাকা। এবার বনেদি বাড়ির মানে প্যান্ডেল হবে, বাংলার বনেদি বাড়ি, আর প্রতিমা হবে বা বনেদি বাড়ি বধূ হিসাবে, ঠিক আছে।
এবং ভিতরে?
ভিতরে থাকবে কৃষ্ণের দশাবতার এবং শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনটা দেখানো হবে এবারের এই প্রোগ্রাম। আজকে আমাদের খুঁটি পুজোর অনুষ্ঠান, এই আজকের থেকে আমাদের পুজোর প্রোগ্রাম শুরু হয়ে গেল। না, এর আগেও হয়েছিল, অল্প বাজেটের মধ্যে হয়েছিল। এবার বাজেটটা একটু বড় এবং থিমটাও বেশ সুন্দর এবং সবার জন্য আকর্ষণীয় হবে। তাছাড়া এর সাথে কিছু সামাজিক কাজকর্ম থাকবে, যাতে এটার আকর্ষণটা আর একটু বৃদ্ধি পায়। সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার সঙ্গে নাচ গান, মানে সাংস্কৃতিক সব কিছুই হবে। অঙ্কন প্রতিযোগিতা, পুজোর উদ্বোধন হবে পঞ্চমীর দিন হবে আমাদের পুজো। জলপাইগুড়ি থেকে প্রতিমা, খুব সুন্দর প্রতিমা হবে, সবার খুব সুন্দর লাগবে। জনসাধারণকে এই পুজোর প্রতি আকর্ষণ করার জন্য অনেক রকম অনুষ্ঠান রাখা হচ্ছে। জনসাধারণ এসে খুশি হবে, আনন্দ হবে। এখানকার সব পাড়া প্রতিবেশী সবাই মিলে আনন্দ করবে। এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর।
Mriganka Jewellery and Collection presents Karala Mela 2025, শিল্প, স্বাদ আর সুরের রঙিন মিলন মেলা। 12ই জুলাই থেকে 15ই জুলাই, জলপাইগুড়ি শিরিষতলা লোকনাথ মন্দিরের কাছে, ঠিক দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত।
হ্যালো, আমি মহুয়া সেন, মৃগাঙ্কা জুয়েলারি অ্যান্ড কালেকশনের তরফ থেকে একটা এক্সিবিশন করতে চলেছি শিরিষতলায় লোকনাথ বাবার মন্দিরের কাছে। সেখানে থাকছে নানান ধরনের হাতের কাজের জিনিসপত্র আর সমস্ত বুটিক কালেকশান, খাবার দাবার সব কিছু, নাচ গান। নাম রেখেছি তার করলা মেলা। আর আপনাদের সবার উপস্থিতি ভীষণভাবে কাম্য।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।